সবাইকে দ্রুতিস ফ্যামিলি ব্লগে স্বাগত। আজ হঠাৎ করে বরের স্কুটি চেপে কোথায় যাচ্ছি জানো? পিকনিক করতে। আর সেটা কোথায় ধীরে ধীরে বলছি। এখন আমি বগুলা বাজারের মধ্যে দিয়ে চলেছি, কারণ আর বেশি টাইম নেই, এক্ষুনি ট্রেন চলে আসবে। আর স্টেশনে গিয়ে দেখি কি লম্বা লাইন, সেই লম্বা লাইন পার করে একটা টিকিট আমি কেটে নিলাম, কারণ এই পিকনিক করতে কেবলমাত্র আমি আর আমার মেয়ে যাচ্ছি, আমার বর কিন্তু যাচ্ছে না। প্ল্যাটফর্মে এসে দেখি প্রচুর ভিড়। বারোটা পনেরো ট্রেন, এত ভিড় হবে আমরা বুঝতেই পারিনি। আর কিছুক্ষণের মধ্যেই অলরেডি ট্রেনটা চলে এলো। প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম, একা একা ট্রেনে মেয়েকে নিয়ে যেতে পারবো তো এতটা পথ। তারপরে দেখলাম না কোনো অসুবিধাই হলো না, কারণ ট্রেনের মধ্যে বসে sonu তেমন আমাকে বিরক্ত করেনি, বরং খেলাই করছিল। এই দেখো পাশে একটা আন্টিকে বলছে, আন্টি আমার সাথে খেলা করবে? সেই আন্টির সাথে পপ আপ গেম খেলতে খেলতে বেশ অনেকটা পথই পার হয়ে গেল। সাধারণত বাচ্চারা ট্রেনে উঠলে খাওয়ার জন্যে এটা চাই ওটা চাই বলে বিরক্ত করে, কিন্তু সে sonu সেদিনকে একটুও বিরক্ত করেনি, বরং আমি ওকে বললাম, sonu কিছু খাবি? ওই দেখ বাদাম এসছে, বাদাম খাবি? বলছে মা বাদাম খাবো না, আমি চাল ভাজা খাবো। ট্রেনে চাল ভাজা খেতে খেতে আমরা চলে এলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে নেমে আমার যে কী অবস্থা হয়েছে, পিঠে একটা ব্যাগ, গলায় একটা ব্যাগ ঝুলছে, আর মেয়ের হাতটা ধরে নিয়ে টুংটুং করে চলতে শুরু করলাম। ব্যারাকপুর থেকে বাস ধরে চলে এলাম বারাসাত। ব্যারাকপুর থেকে বারাসাত আসার সময় আমার ফোনে একটুও চার্জ ছিল না। আর বারাসাতে এটা আমি কোথায় আছি বলো তো? আমার দাদার ফ্ল্যাটে। আর ফ্ল্যাটে এসে সোনুকে একটু খাইয়ে আবার বেরিয়ে পড়লাম। কোথায়? দাদার বন্ধুর ফ্ল্যাটে। ওই দাদার ফ্ল্যাটে যাওয়ার আগে বেশ কয়েকটা পার্ক আছে ওদের ফ্ল্যাট এরিয়াতে। আমি বললাম, sonu তুই কি পার্কে যাবি? ও তো এক পায়ে খাড়া। হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি যাব। আমার বাবা তো ভীষণ ভয় পাচ্ছিল ও যেভাবে খেলা করছে, কিন্তু এইসব বিষয়ে sonu একটু ভয় খুব কমই পায়। তো যাই হোক, কিছুক্ষণ এখানে খেলে নিয়ে তারপরে চললাম রামকৃষ্ণদার ফ্ল্যাটে। রামকৃষ্ণদার ফ্ল্যাটে যাওয়ার আগে দাদার ফ্ল্যাটের বাগানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর দাদার ফ্ল্যাট এরিয়া থেকে যখন রামকৃষ্ণদার ফ্ল্যাট এরিয়াতে যাই, তখন গিয়ে দেখি ওখানেও বেশ সুন্দর সুন্দর পার্ক আছে এবং ওদের পার্কটাতে হাতি, জিরাফ, হরিণ, গন্ডার কোনো কিছুই বাকি নেই, আরও কত কিছু ছিল। আর এখানে বেশ সুন্দর একটা কৃষ্ণমূর্তিও ছিল, দেখতেই তো তোমরা পাচ্ছ। sonu অনেকক্ষণ থেকে বিরক্ত করছিল, মা আমি দোলনা চড়বো, মা আমি দোলনা চড়বো, মামি মা আমি দোলনা চড়বো, কিন্তু দোলনা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর অবশেষে ওদের ফ্ল্যাট এরিয়ার মধ্যে দোলনা খুঁজে পাওয়া গেল। আর দোলনায় চড়ে sonu বেশ খুশি ছিল, কেমন লাফিয়ে লাফিয়ে উপরে উঠছে। এইসব খেলতে যে ও এত ভালোবাসে কি আর বলবো।
আমি কিন্তু এখনও বলিনি আমি পিকনিক করতে কোথায় যাচ্ছি। দাদার ফ্ল্যাটে এই দিনটা থেকেই কিন্তু আমরা পরের দিন কোথায় আমরা পিকনিক করতে যাচ্ছি সেটা জানাবো। আর দাদার বন্ধুর ফ্ল্যাট অর্থাৎ রামকৃষ্ণদার ফ্ল্যাটে বেশ কিছুক্ষণ ঘুরে নিয়ে আমরা রাত্রে বাড়িতে চলে এলাম, অর্থাৎ দাদার ফ্ল্যাটে চলে এলাম। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই শেষ করছি। পিকনিক করতে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্যে অবশ্যই পরের ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।